আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to our brand new video. আমি শাওন আপনাদের সাথে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Nb Vlogz এর ইউটিউব চ্যানেল এন্ড Binimay autoplex এর ফেসবুক পেজ। তো কথা না বাড়িয়ে চলে যাই, কি ধামাকা নিয়ে নতুন আসছি। একটু ক্যামেরাটা নিচে করো। এই দেখেন, ধামাকাটা হচ্ছিল MT নতুন মডেল ব্রেকার, মিস্টার ব্রেকার মানে মিস্টার বাকের। সে খুবই ব্যস্ত ছিল এতদিন, আস্তে আস্তে অনেক সময় নিয়ে নিছে, কিন্তু ব্যস্ততার মাঝে ট্রাফিক যে জ্যাম ছিল, এই জ্যামের মধ্যে কিন্তু সে কিন্তু ওয়েট করে নাই। তার মানে হচ্ছে আপনারা যারা হচ্ছে সিটি এবং ট্যুর রাইড করার জন্য একটা Helmet সার্চ করতেছেন বেস্ট বাজেট ফ্রেন্ডলি, এটা কিন্তু হতে পারে আপনাদের জন্য প্রথম চয়েস। সেটা কি? সেটা হচ্ছে এখন আমি এটা ডিটেলস বলছি, কি কি এটার ডিটেলস। এটা হচ্ছে আপনার dot ECE certified light weight, plus হচ্ছে ভিতরে কিন্তু আপনার ইনার সানভাইজার আছে। মানে এটা আপনি জিনিসটা ভাবতেছেন যে জিনিসটা কি বানাইছে, ভিতরে ইনার সানভাইজার সহকারে ডট ECE certified এবং লাইট ওয়েট, মানে আপনার একেবারে জোস ধামাকা জিনিস। তারপর তো আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই, সাথে 40,000 টাকা লাইফ ইন্স্যুরেন্স কভারেজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং খুবই জোস এবং ভেরি মানে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এটা কিন্তু Sharp Rating 5 স্টার। মানে আপনার অন্য সব Helmet এর থেকে কিন্তু এটা Sharp Rating বেশি, এত বেশি কারণ হচ্ছে এটা কিন্তু আপনার সিটি এবং ট্যুর দুটার জন্য বেস্ট একটা Helmet হচ্ছে আপনার এই MT Breaker মডেলটি। তো আপনি যদি হচ্ছে ট্রাফিক জ্যামে বসে আছেন, আপনার মাথায় একটা certified helmet আছে, কিন্তু আপনার ওই Helmet থাকার কারণে আপনার ঘাড় ব্যথা করতেছে, ওয়েট ডিস্ট্রিবিউশন একেবারে বাজে অবস্থা আছে, বাট এইটা এত জোস ওয়েট ডিস্ট্রিবিউশন করছে। আমার কাছে এই প্রোডাক্ট আসতে আসতে 2 দিন হয়েছে। এই 2 দিন শুধু আমি এই মডেলটা নিয়ে শুধু রিসার্চ করছি যে আসলে এটার কি কি মানে ফ্যাসিলিটিস আছে, মানুষ কেন এটা পারচেস করবে, কি কারণে পারচেস করবে, সেটা কিন্তু আমি খুবই চেষ্টা করছি চিন্তা ভাবনা করে। প্রথমে আসি এটার এয়ার ভেন্টিলেশন সিস্টেমে। দেখেন এয়ার ভেন্টিলেশন সিস্টেমটা কতটা জোস, এখান দিয়ে আপনার বাতাস ঢুকার রাস্তাটা এত বড় করছে। হ্যাঁ, MT কিন্তু সবসময় তাদের এয়ার ফ্লোর দিকে অনেক বেশি ফোকাস করে যে আপনাদের এয়ার ফ্লো ভালো হয়। এত বেশি জোস করছে। আপনার এয়ার কম্পোনেন্টটা দেখেন কত বড়, এখানে আপনি খুব ইজিলি বাতাস এয়ার ফ্লো করবে। আর এয়ার এক্সস্টের জায়গাটা জাস্ট অ্যামেজিং। আর স্পয়লারটা মানে এত বেশি ডাইনামিক এরোডাইনামিক শেপ করছে যে দেখতেই কিন্তু জাস্ট মানে অসাম লাগতেছে। আর এটা যে বাতাস মানে বাতাস যেখানে কেটে যাবে, আপনি যখন রাইড করবেন হাইওয়েতে, আপনার গাড়ির স্পিড যদি Top স্পিডে হাই স্পিডে থাকে, হাই স্পিডিং করেন, তাও কিন্তু বাতাস আপনার মাথা শেক করবে না, মাথায় কোনো ঝামেলা করবে না, খুবই জোস করছে। প্লাস হচ্ছে এটার প্যাডিং, মানে এই দুইটা জিনিস এটা জাস্ট অ্যামেজিং করছে। মানে প্যাডিংটা এত প্রিমিয়াম করছে, আমার কাছে মনে হয় এটা অনেকটাই রিভেঞ্জ টুর কাছাকাছি প্যাডিং এটা। হ্যাঁ, যারা রিভেঞ্জ টু ইউজ করেন তারা জানেন যে আসলে প্যাডিংটা কতটা প্রিমিয়াম হয়। প্লাস হচ্ছে এইটার কিন্তু প্যাডিংটা এতটা জোস করছে জাস্ট মানে কি বলবো। এরপরে এটা তো সার্টিফিকেশন সবসময় MT তো ECE এবং ডট থাকে, এবার কিন্তু সেম। অনেকে জিজ্ঞেস করে ভাই MT তো সব মডেলে ECE ডট certified, তাহলে দামে এরকম পার্থক্য কেন? দামের পার্থক্য কারণ হচ্ছে ভাই এই শেলটার উপর ডিপেন্ড করে, এই শেলটা কতটা মজবুত এবং ম্যাটেরিয়াল গুলা কি কি দিয়ে বানানো হয়েছে। এটা কিন্তু আপনার হচ্ছে ক্লিয়ার ভাইজর আসে, এটা ক্লিয়ার ভাইজর আসে, এই দেখতে পাচ্ছেন এটা ক্লিয়ার ভাইজর আছে, এটার ভিতরে সান ভাইজর আছে। হ্যাঁ, সান ভাইজর কিন্তু সবাই একটা চাহিদা থাকে, যেমন সান ভাইজর দেখেন অনেক Helmet দেখবেন আপনার সান ভাইজর হচ্ছে মানে আপনার ডার্ক কালার হয়, হ্যাঁ মানে একদম ডার্কিশ, একদম মানে আপনি দেখতে পারবেন না এরকম, কিন্তু এটা কিন্তু সান ভাইজর কিন্তু খুবই জোস করছে। সান ভাইজরটা লাইট স্মোক দিছে, যার কারণে হচ্ছে আপনার সূর্যের আলো প্রোটেকশন করবে করবেই, প্লাস হচ্ছে আপনি যদি একটু অন্ধকারে ওটা সানভাইজার নামা রাইড করেন, আপনার রাইড করতে কোনো ঝামেলা হবে না, আপনি একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার দেখবেন। আমার কাছে মনে হয় যে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। এরপরে সামনে তো আপনার হচ্ছে হলো এই যে নোসের এখানে কিন্তু আপনার বাতাস নেওয়ার জন্য কিন্তু জায়গা আছে, নোজ গার্ড আছে, হ্যাঁ এবার চেইন গার্ড আছে, সবকিছুই থাকছে এটার ভিতরে, একদম কমপ্লিট একটা প্যাকেজ একটা Helmet. আপনি পরে দেখাচ্ছি, পরে না দেখালে আসলে এটা শেপটা বোঝা যাবে না। আর এটার সবচেয়ে একটা বড় জিনিস সেটা হচ্ছে আপনার Sharp Rating 5 star. হ্যাঁ, অন্য সব Helmet গুলাতে কিন্তু শার্প রেটিং হয় আপনার হচ্ছে 4 স্টার 3 স্টার, কিন্তু এটা শার্প রেটিং 5 স্টার হওয়ার কারণে এটা ওয়েট ডিস্ট্রিবিউশন ভালো, এয়ার ফ্লো ভালো, এয়ার ব্যালেন্সিং ভালো, প্লাস হচ্ছে এটা আপনার মানে আপনি যে কোনো সময় খুব কমফোর্ট রাইড করার ক্ষেত্রে আপনি এটা কিন্তু প্রথম চয়েস যদি আপনি রাখতে পারেন। প্রাইসটা তখন বলি নাই, এত কিছু বললাম, প্রাইস হচ্ছে 8750 টাকা। মানে একটা জিনিস দেখেন, 8750 টাকা আপনি একটা সানভাইজার সহকারে স্পয়লার আছে, Top বেন্ট আছে, সবকিছু আছে, খুবই জোস। এবং মানে আমি কি বলবো, মানে আমার কাছে খুব ভালো লাগছে যে এত লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কত লাইট ওয়েট একটা Helmet. কালার আছে বর্তমানে আমাদের কাছে তিনটা কালারই লঞ্চ হয়েছে, একটা গ্রাফিক্স লঞ্চ হয়েছে, একটা সলিড কালার, সলিড কালারটা সলিড ব্ল্যাক, আর গ্রাফিক্সটা হচ্ছিল এই যে এই দুইটা মানে এই একটা গ্রাফিক্সের দুইটা কালার, একটা হচ্ছে Bangladesh এ বর্তমানে কিন্তু গ্রে কালার একটা ভালো চাহিদা আছে, এটা স্টকে ক্লিয়ার ভাইজার আসে, বাট আপনি যদি চান ক্লিয়ার ভাইজার চেঞ্জ করে এটার মধ্যে লাইট স্মোক লাগানো আছে, আপনি লাইট স্মোক আমাদের কাছ থেকে নিতে পারবেন চেঞ্জ করে, আপনি জাস্ট বললেই হবে ভাই আমাকে চেঞ্জ করে এইটা দেন। এই দেখেন এটাও কিন্তু সেম, এটাও খুবই লাইট ওয়েট, মানে আপনার কাছে পড়লে বুঝবেন যে কতটা জোস। আমি একটু পরে এটাও পরে দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আসলে পরে দেখাইলে মানুষ বুঝে। এটা কিন্তু আপনার ডিটেলস কিন্তু সেম। হ্যাঁ, এই দেখেন এত কমফোর্ট প্যাডিং ভাই, ওফ, একেবারে কমফোর্ট প্যাডিং এর মধ্যে কিন্তু আমি আমার কাছে আছে, আমার মনে হচ্ছে একেবারে জোস এবং খুবই এটা কিন্তু এটা একটা জিনিস বলতে ভুলে গেছে, এটা আপনার আইগ্লাস ফিট। হ্যাঁ, এই দেখেন আইগ্লাস ফিট, এটা আমার মুখের কথা না, কোম্পানি যা বলছে আমি আপনার তাই বলতেছি, কিন্তু আমি যতটুকু রিসার্চ করছি সেগুলো আমি প্রথমে বললাম। এটা কিন্তু আপনার আইগ্লাস ফিট, যারা চশমা পরেন তাদের বারবার চশমা খুলে Helmet খুলতে হবে না, বা Helmet পরতে পড়ার সময় চশমা পরে পড়তে হবে না, আপনি ইজিলি কম্পিউটার পড়তে পারবেন। দেখেন লুকটা দেখেন, প্রতিটা Helmet এর লুকটা কিন্তু খুবই জোস, এবং সানভাইজার কিন্তু এটার সাথে কিন্তু ইনক্লুড। দেখেন সানভাইজারটা আছে। হ্যাঁ, আপনি চাইলে ক্লিয়ার ভাইজার নিয়ে সানভাইজার ইউজ করতে পারেন, কোনো ঝামেলা ছাড়া, খুবই কমফোর্টলি রাইড করবেন এবং জাস্ট আমেজিং আমেজিং প্রোডাক্ট। মানে আমার কাছে এত ভালো লাগছে, এটা হাই ইম্প্যাক্ট শেলের একটা প্রোডাক্ট এবং এত লাইট ওয়েট।
অন্য সব মানে MT র একবার আমার কাছে মানে আমার নিজের কাছে এটা মানে বলতেই হচ্ছে, আমি বলতে বাধ্য হচ্ছি যে MT র অন্য সব Helmet গুলোর তুলনায় এটার ওয়েটটা কম, সানভাইজার থাকা সত্ত্বেও, এটা ওয়েটটা কম হওয়ার কারণে এটা কিন্তু একটা বিশেষ চমক এই বছর জন্য। এটা এই বছরই নতুন লঞ্চ করছে স্পিডোস Bangladesh, এটা একেবারে নতুন লঞ্চ করছে এবং এটা নতুনলি ভাবে Bangladesh এ আসছে। আগে কখনোই MT র এই মডেলটি Bangladesh এ আসে নাই, এই প্রথম। তো এই হচ্ছে হলো আপনার ব্ল্যাক রেড, এই হচ্ছে আপনার হচ্ছে হলো ব্ল্যাক গ্রে, এই হচ্ছে ব্ল্যাক গ্রে, হ্যাঁ, আর এই হচ্ছে হলো আপনার সলিড ব্ল্যাক। টোটাল মিলিয়ে এই হচ্ছে হলো বর্তমান নতুন লঞ্চিং একটা আমাদের Helmet আমাদের কাছে হাতে আসছে। এবং এটা আপনারা চাইলে আমাদের বিনিময় অটোপ্লেক্সের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে একেবারে আপনার যেটা ভালো লাগতেছে সেটার হচ্ছে হলো আপনার নাম, অ্যাড্রেস, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দিয়ে আমাদের বিনিময় অটোপ্লেক্সের ফেসবুকে পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট পাঠিয়ে দিলে আপনার কাছে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো। এবং আপনাদের সবার মানে আপনারা সবাই জানেন যে আমাদের কাছ থেকে certified helmet পারচেস করলে কিন্তু হচ্ছে হলো আপনার একেবারে ডেলিভারি চার্জ কিন্তু 100% ফ্রি। আপনার ডেলিভারি চার্জ প্রোভাইড করতে হবে না, আপনি ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু অফিসিয়াল প্রাইসেই আপনি Bangladesh যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আমাদের প্রোডাক্টটা পারচেস করতে পারেন। অথবা কেউ যদি সরাসরি এসে আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, একেবারে লাজ ফার্মার সাথেই হচ্ছে হলো আমাদের শোরুমটা। অথবা আপনি ধলপুর এসে কমিউনিটি সেন্টারের সামনে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে লিচু বাগান মসজিদটা কোথায়, তো লাজ ফার্মা কোথায়, ঠিক এর সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা না বাড়িয়ে। ও আরেকটা জিনিস বলে দিই, সবসময় ভুলে যাই এটা, সেটা হচ্ছে আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ইএমআই তে পারচেস করতে পারবেন। ইএমআই তে পারচেস করার জন্য অবশ্যই আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে 6 মাস থেকে সর্বোচ্চ 36 মাস পর্যন্ত ইএমআই আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট পারচেস করতে আপনার হচ্ছে অগ্রিম টাকা পে করতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট পাঠায় থাকি। এই জন্য আমাদের নাম ব্যবহার করে, আমাদের পেজ ব্যবহার করে অথবা আমাদের পেজের নাম ব্যবহার করে কেউ যদি আপনাকে বলে যে হ্যাঁ আমরা এটা, আপনি বিশ্বাস করবেন না, তাকে কোনো অগ্রিম টাকা পে করবেন না। এটা হচ্ছে আপনার সবার জানার স্বার্থে আমাদের কাছে যেই প্রোডাক্ট আপনি পারচেস করতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো খোদা হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই চলে আসবো নতুন একটি কোনো আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ, আসসালামু আলাইকুম।